জেলা বা রাজ্য নয়, দেশের বৃহত্তম হিজল বন রয়েছে মালদায়। হিজল বন ঘিরে রয়েছে বেশ কয়েকটি জলাশয় বা বিল। প্রতি বছর শীতের মরশুমে পরিযায়ী পাখিরা ভিড় করে হিজল ফরেস্ট ঘেরা বিলগুলিতে। মালদা জেলার হবিবপুর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েত অফিসে এই হিজল বন। একেবারে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী সিঙ্গাবাদ ও তিলাসন গ্রামের মাঝে অবস্থিত এই হিজল বন। বন দপ্তরের তথ্য অনুযায়ী এই ভারতবর্ষের বৃহত্তর হিজল বন। বছরের অধিকাংশ সময় বিলের জলে ডুবে থাকে হিজল গাছ। ডিসেম্বর মাস থেকে জুলাই মাস পর্যন্ত বিলে জল থাকে না, সেই সময় হিজল বনে ঘোরার উপযুক্ত সময়। প্রতি বছর শীতের মরশুমে জেলার বিভিন্ন প্রান্তের বহু মানুষ ভিড় করেন এই হিজল বনে। স্থানীয় বাসিন্দাদের দাবি, হিজল ফরেস্টকে ঘিরে স্থানীয় পর্যটন শিল্প গড়ে তোলার। মালদার জেলা বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, হিজল বনটি প্রায় দুশো পঞ্চাশ হেক্টর জমির ওপর অবস্থিত। এছাড়াও হবিবপুর ব্লক সহ জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও হিজল ফরেস্ট। মালদা জেলার প্রায় পাঁচশো হেক্টর জমিতে হিজল ফরেস্ট রয়েছে। তবে সিঙ্গাবাদের হিজল ফরেস্ট সব থেকে বৃহত্তম। হিজল ফরেস্টকে ঘিরে পর্যটন কেন্দ্র এবং সেখানকার সৌন্দর্যায়ন করতে ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছেন বন দপ্তর। হিজল ফরেস্টকে ঘিরে উদ্যান ও থাকার ব্যবস্থা করার প্রাথমিক পর্যায়ে প্রস্তুতি শুরু হয়েছে। মালদা জেলার বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, নিয়মিত হিজল ফরেস্টকে রক্ষণাবেক্ষণের জন্য টহলদারি দেন বনকর্মীরা। বন দপ্তরের উদ্যোগে নিয়মিত সেখানকার জলাশয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। পরিযায়ী পাখিদের থাকার জন্য জলাশয়গুলি বন দপ্তরের তরফ থেকে পরিষ্কার করা হয়। এছাড়াও চোরা শিকারীদের খপ্পর থেকে পরিযায়ী পাখিদের বাঁচাতে নৌকা করেও বনকর্মীরা পাহারা দেন গোটা এলাকা।
আহ, আমাদের মালদা জেলাতে সিঙ্গাবাদ তিলাসন যে হিজল ফরেস্ট আঠাশ হেক্টর মতো আছে। আহ, এখন পরিকল্পনা চলছে একটু ভালো করে একটু সায়েন্টিফিক সার্ভে করার জন্য। বিশেষ করে আমি এই বছরে একটা প্রপোজাল দিয়েছি বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া और জুওলজিক্যাল সার্ভে অফ इंडिया, दोनों जो भारत देश का उच्च इंस्टीट्यूट है, उनको लेके একটা ফ্লোরাল और ফাউনাল সার্ভে, যত গাছগুলো আছে ইয়া যতগুলো প্ল্যান্টস আর যতগুলো জানোয়ারগুলো আছে, ও সমস্ত নিয়ে একটা সার্ভে করার এই বছরের পরিকল্পনা আছে।
স্যার, দেখা যাচ্ছে বিভিন্ন সময় वो जो अ, पेड़ काट रहा है, लोग पेड़ काट के अ, जा बाहर वो सब बेच दे रहा है, इसके बारे में क्या?
হুম। हम्म, इसके बारे में आ, पेड़ जो जो लोग काट रहे हैं उसके अगेंस्ट खिलाफ में कार्रवाई हो रहा है और আমরা চেষ্টা করছি বিশেষ করে ওখানে বিএসএফ আছে আর ওনাকে নিয়ে একটু ওখানে জয়েন্ট পেট্রোলিং এই সিস্টেমগুলো আমি ওখানে করেছি কম করার জন্য।
স্যার, পিকনিকের টাইমে সেখানে পিকনিকও হয়, প্রচুর লোক সেখানে, পর্যটনের জন্য কি ভাবছেন স্যার এই হিজল ফরেস্ট?
আহ, এখন আমরা উদ্দেশ্য আছে পহলে একটা সার্ভে করার জন্য, তারপরে हम हम लोग को पता चलेगा क्या क्या है, उसी हिसाब से हम पर्यटक কিভাবে আমি করতে পারবো, তারপরে আমি প্ল্যানিং করব
এই হিজল ফরেস্টটা
कि कि कौन सा जगह पे कितना लोग को दे सकते हैं, वो सर्वे করে আমি ডিসাইড করব।
স্যার, এই হিজল ফরেস্ট এশিয়ার দ্বিতীয় বৃহত্তম হিজল ফরেস্ট বলা হয় স্যার, इसके बारे में क्या?
हाँ। হুম। हम्म, ये मालदा की एक गर्व का विषय है। एशिया का द्वितीय बड़ा হিজল ফরেস্ট আমার মালদা জেলাতে আছে। এটা রক্ষা করার আমার সমাজ সবাই দায়িত্ব আছে।
এটা আমাদের হিজল বন, মানে আমাদের বিশ্বের বৃহত্তম মানে দ্বিতীয়তম হিজল বন। আমরা পর্যটক হিসাবে এখানে ঘুরতে আসি, আরও বাইরে থেকে লোক আসে, পিকনিক হয়। পিকনিকের সময় অনেক লোকের সমাগম হয় এখানে, ভালো লাগে। কিন্তু একটা জিনিস যে আমাদের এই জায়গাটা পরিবেশটা সবই ভালো লাগছে, একটু পর্যটকের জন্য আমরা একটু আবদার করছি বিটবাবুর কাছে, প্লাস রাজ্য সরকারের কাছে, যাতে আমরা একটু পর্যটকের স্থানটা পাই। এই বনটা, হিজল বনটা, লোকজনের সুবিধা হবে, আমাদের ব্যবসা বাণিজ্য বর্ডার সাইড এটা ব্যবসা হবে।
কত একর জায়গা নিয়ে এই হিজল?
মোটামুটি এটা ছশো সাড়ে ছশো একর আছে। হ্যাঁ, হ্যাঁ, লোকজন প্রচুর আসে।
লোকজন আসে?
আমাদের ডিসেম্বর মাসে, বাংলা পৌষ মাসে লোকজনের সমাগম ভালো হয়। বাইরে থেকে, হ্যাঁ, পিকনিকের লোকজন আসে, ভালো হয়।
পিকনিকে পিকনিকে কি নাম আপনার?
আমার নাম মঙ্গল মণ্ডল। হ্যাঁ।
দেখুন, আমাদের এই রাজ্যে পাহাড় আছে, সমুদ্র আছে, জঙ্গল আছে, নদী আছে, মন্দির আছে, মসজিদ আছে, বিভিন্ন জিনিস আছে, সবটি মিলিয়ে কিন্তু পর্যটন। তো এখানে বনের যে ইয়ে আছে, বন দপ্তর যারা আছে তারা যদি ভালো করে নিজের জঙ্গলগুলোকে সাজিয়ে দিতে পারে, কারণ লোকে অনেকেই কিন্তু জঙ্গলে থাকতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, তা খুব ভালো। আমি সাধুবাদ জানাচ্ছি ডিএফওকে যে তিনি এই উদ্যোগ নিয়েছেন, যাতে ওখানে মানুষ কিছুক্ষণের জন্য শান্তি পেয়ে থাকবে।
সাঁতালে মাংস নিয়ে বসে ঝাড় বাইরে থেকে লোক এসছে।
আর বিটবাবুকে চোদন দিয়ে দেবো এখনই।
গাজোলে যেত আজীবন কালের
মিটিং এসছে, এইটা সমস্ত ডিউটি করছে, মিটিং হয়ে শ্রীরামপুরে মিটিং হয়ে গেছে। এই যে আর ট্রাফিক মানুষের চাপ।
স্যার একদম হাত লেগেছিল, আপনার ট্রাফিক মানেননি, এই এই কথাটাই বুঝাতে চাই তো ওর এত বছর ওর জ্ঞান বুদ্ধি আছে অবশ্যই ওরা, ঠিক আছে।
একটা বাচ্চা বাচ্চা
আরে হয়ে গেছিল অ্যাক্সিডেন্ট, যে এই অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, বয়স্ক লোককে নেওয়ার টানলে আমাদের ট্রাফিকের ছেলে ব্রেক করে স্লিপ করে গেছে, টোটোর কাছে কাটে পড়ে গেছে। আমাদের সিসিটিভি সিসিটিভি ফুটেজ আছে। হ্যাঁ হ্যাঁ, এই বুলবুলির কাছে। তো চোদন টোদন দেওয়ার পর এই কিন্তু ডাইরেক্ট ডিএসপি কে ফোন করে, আমার নাম রোল সব নিয়ে ডিএসপি, তারপরে তারপরে এ আছে আশিস কুন্ডু, অনেকক্ষণ যত বড় লাস্ট সাইডটা ট্রাফিক অমান্য করলে তুই
গাড়িগুলো যেগুলো চালাইছে না, মানে নিজেদেরকে মানে এসপি মনে করে যেভাবে আমাদের অবস্থা পরিচ্ছন্ন ক্লাবের ওখানে, হ্যাঁ, ওকে যা দেওয়া হলো কি না লাইন থেকে আরো খরচ খরচ করে লাগতো।
তো আমাকে লাস্টে ভিডিও একটা কথা বলে গেল যে তোকেও আমি দেখে ছাড়ছি।
ফটো আর আছে
হ্যাঁ, বলছে তোকে আমি দেখে ছাড়ছি,
অনুসমান
ঠিক আছে।
দাবাং দেখা দাবাং দেখা।
এবার আমাকে বলছে তোকে দেখে ছাড়বো, কত বড় লাস্ট সিভিক। স্যার আমি এর আগেও বলেছি। ওই ভিডিও জন্য একমাত্র ভিডিও যদি ওই দুটা আইসি
যদি ওই বুথে ভোট ভোটটা না দেওয়া হয় এত কি ওরা তো কিছু বলছে না, আমরা
দোষ আছে ফরেস্ট ফরেস্ট অফিসার এখানে আছে, দশ বছর হয়ে গেল। ওরা যদি মাটি না ছাড়ে, রাস্তা যদি না ছাড়ে, তাহলে
ব্রিজ হয় না, ব্রিজ ব্রিজ হয় না, রাস্তাও নাই,
কোথায় কোথায় কোথায়?
কাঁচামাটি রাস্তা। হ্যাঁ, রাস্তা ওরা আপনার তো হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে আছে তখন থেকে চার মিনিট চুরি করে দেবে। ওই ড্রাইভার বলেছি না, ওই ড্রাইভারটা
এক জায়গা থেকে বোকা।
কলম চালাই আমাদের উপরে কলম ওই আর আমি তো তুই থানার সিভিক। সেদিনের পর থেকে তো প্রত্যেকদিন যখন ভিডিও গাড়ি যাচ্ছে কল হয়ে যাচ্ছে, প্রত্যেকদিন রাস্তাকে ব্লক করে হুটার চালিয়ে যাচ্ছে, হুটার চালিয়ে যাচ্ছে কিন্তু ওই জামটা।